নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো পেঁয়াজকলি দিয়ে মাছের মাথা। তাই ছাদ বাগানে পেঁয়াজকলি তুলতে চলে এসেছি। এই যে পেঁয়াজকলি তুলে নিচ্ছি, বেশ মোটা মোটা বড় বড় পেঁয়াজকলি হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্নাটা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার বিনীত অনুরোধ রইল। এবারে তুলে নেব ছাদ বাগান থেকে কিছুটা ধনে পাতা। এত ধনে পাতা হয়েছে, যাই হোক তুলে নিয়ে চলে এসেছি। এবার বাটিতে জল নিয়ে নিলাম। এবার পেঁয়াজকলিগুলো কেটে কেটে এবার ধুয়ে নেব। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে। এবং মাছের মাথা বাড়িতে এলেই এই রেসিপি ছাড়া অন্য রেসিপি আর করতেও ইচ্ছা হবে না। একবার অন্তত করে খেয়ে, বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার কেটে নেব ধনে পাতা। ধনে পাতাটাও বেশ কিছুটা দিলে ভালো হয়। আর দিয়ে দেব দুটো ছোট ছোট টমেটো, আর বড় হলে একটা বড় টমেটো। টমেটোর দানাগুলো আমি বার করে নিচ্ছি, তাতে করে শরীর ভালো থাকার সম্ভাবনা থাকে, কারণ ইউরিক অ্যাসিড হয় না। আর কাঁচা লঙ্কা এইভাবে না ছিললেও হবে, কারণ এটা যেহেতু পেস্ট হবে। আর এক কর মতো আদা নিয়ে নিলাম, ব্যাস আদাটাকে কুচি করে নিয়েছি। সব একসঙ্গে নিয়ে নেওয়ার পরে আমি প্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। তারপরে দিয়ে দেব ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি এই চারটে কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব ওই আদা, এক টুকরো আদা নিয়েছিলাম সেইটা, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। ব্যাস একবার ফুটলেই এটাকে নাবিয়ে বরফ জলে ফেলে দিতে হবে। তাহলে কি হবে, সবুজের ভাবটা থাকবে, সবুজের গুণাগুণটা থাকবে, সবুজ ভাবটা চলে যাবে না, হলুদ হয়ে যাবে না। আর এতে হলুদ দেব না। এবার এইগুলো সব কিছু নিয়ে নেব, মিক্সার জারে পেস্ট করে নেব। দিয়ে দিয়েছি একটু রসুন, আর দিয়ে দিয়েছি একটু চিনি আর একটু নুন। রসুন বাটা ছিল, ওই জন্য আমি রসুন বাটাটাই দিয়ে দিয়েছি। এবার কড়া বসিয়ে বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এপার ওপার করে ভেজে নিয়ে একটু কালো জিরে দিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম। মিক্সারে যে মিক্স করেছিলাম সেটাকে ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে আবার খুলে দেখে একটু নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে ব্যাটার ইয়েটা শুকনো হয়ে যাবে। ব্যাটারটা শুকনো হয়ে গেলে ব্যাস, এই যে হয়ে গেছে, রান্না শেষ। এবারে গপ গপ করে খেয়ে নেওয়ার পালা। এই যে মাছের মাথা বেড়ে নিয়েছি। এবার কর্তা মশাইকে ভাত দিয়ে দিয়েছি, সে তো একদম মাথা নিচু করে গপ গপ করে খেয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে।